एक ही गोल, उस पर फोकस करके मेहनत करो। Fix time, fix amount.
7, 7:30 बोल के कॉमेडी कर रहे हैं।
কোনো সিনেমা চমক দেখায় না, তবুও শেষ দৃশ্যের পর অনেকক্ষণ মনে থেকে যায়। ঠিক তেমনই একটি সিনেমা 3BHK। এই সিনেমার মূল গল্পটি একটি সাধারণ পরিবারের সবচেয়ে বড় স্বপ্নকে ঘিরে, নিজেদের একটি বাড়ি কেনা। কিন্তু মধ্যবিত্ত জীবনে এটি পূরণ করতে লাগে এক জীবনের পরিশ্রম, ত্যাগ আর অপেক্ষা। পরিচালক গণেশ খুব সুন্দরভাবে এই যাত্রাকে শুরু করেন 2007 সাল থেকে। সময়ের পরিবর্তন, প্রযুক্তির উত্থান আর সন্তানদের ভবিষ্যৎ আর ভাড়া বাড়ির সীমাবদ্ধতা, সবকিছুই এই গল্পের অংশ হয়ে ওঠে। শারদ কুমার এক দৃঢ় এবং সংবেদনশীল পিতা, যিনি নিজের অতীত সংগ্রাম থেকে মুক্তি পেতে চায়। তার আবেগী সংলাপগুলো মন ছুঁয়ে যায়। সিদ্ধার্থ দুই দশকের ভেতর দিয়ে তার চরিত্রের ব্যাপক পরিবর্তন ফুটিয়ে তুলেছে। ইন্টারভিউ দৃশ্য, বাবার সঙ্গে কথোপকথন এবং শেষের আবেগঘন মুহূর্ত সবকিছুই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মিনা রাঘুনাথ পরিবারের সবচেয়ে বাস্তববাদী এবং বুঝদার কন্যা। দেবযানী পরিবারের নীরব অথচ সংবেদনশীল মা, যিনি পরিবারের আবেগ সামলে রাখেন। চৈত্রা আচার, যিনি প্রভুর প্রেমিকা হিসেবে খুব সূক্ষ্ম অভিনয় করেছেন। যোগীবাবু, যিনি হালকা মজার মুহূর্ত এনে ছবিটিকে আরো বাস্তব করে তুলেছে। অমিত রামনাথের গান ভেলাম ও অরুকানা মন ছুঁয়ে যায়। সিনেমাটোগ্রাফি বাস্তবধর্মী এবং সংলাপগুলো খুব ধারালো। শেষের দিকের কিছু সাবপ্লট গল্পের গতি ধীর করেছে। মেকআপ আরো নিখুঁত হতে পারত। আর সমাপ্তিতে যে আবেগের ঝড় কল্পনা করা হচ্ছিল তা কিছুটা কম হয়েছে। 3BHK কোনো অতিরঞ্জিত আন্ডারডগ স্টোরি নয়, বরং এটি দেখায় কিভাবে একটি মধ্যবিত্ত পরিবার বাস্তবতার সঙ্গে লড়াই করে, ধৈর্য ধরে এক টুকরো আশার ঠিকানা গড়ে তোলার। সবশেষে বলতে হয়, 3BHK একটি বাস্তবধর্মী আবেগঘন একটি মধ্যবিত্ত পরিবারের গল্প। তারা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রাম করছে। তাদের সবার এই সিনেমাটি দেখা উচিত। এই সিনেমাটি আপনার দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।